আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তৃতীয় শ্রেণীর অঙ্কের ক্লাস নেব। তাই তৃতীয় শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমার গণিত বইয়ের একশো চুয়াত্তর পাতা খোলো। একশো চুয়াত্তর থেকে একশো একাশি পাতা পর্যন্ত যে অঙ্ক আছে সেই অঙ্ক আমরা আজকে করব। এর আগে তোমরা একশো তিয়াত্তর পাতা পর্যন্ত করেছো, এই অঙ্কগুলো তোমাদের হয়ে গেছে। একশো চুয়াত্তর পাতায় সরল করি। এখানে দেখো সরল ব্যাপারটা কি সেটা তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। মনে করো নয় যোগ দুই বিয়োগ তিন, এখানে যোগ এবং বিয়োগ এই দুটো আছে। তাহলে প্রথম যোগ আর বিয়োগের মধ্যে যোগের কাজটা আগে করে ফেলতে হবে। তাহলে সমান নয় আর দুই যোগ করলে কত? এগারো, বিয়োগ তিন, এগারো থেকে তিন বিয়োগ করলে কত হবে? আট। এই যে নয় যোগ দুই বিয়োগ তিন করে সরল করে দেখা গেল উত্তর হলো আট। এইভাবে দুইয়ের দাগে, তিনের দাগে, চারের দাগের এই অঙ্কগুলো তোমরা করে ফেলতে পারবে। এইবারে আমি বোর্ডে লিখেছি, দেখো এই যে চিহ্নটা, এই চিহ্নটার নাম হচ্ছে প্রথম বন্ধনী। আর এই প্রথম বন্ধনী কেন ব্যবহার করা হয় বা কোথায় ব্যবহার করা হয় প্রথম বন্ধনী, সেটা আজকে আমরা জানব। কেমন? তাহলে প্রথম বন্ধনী কোনটা? এই রকম, এই রকম করে এটাকে বলে প্রথম বন্ধনী, এর মধ্যে লেখা হয়, ঠিক আছে? এবার দেখো আমি একটা অঙ্ক তুলেছি। নাজিরগঞ্জ থেকে লঞ্চ ছাড়লো, লঞ্চে আটজন লোক উঠলেন, মেটিয়াবুরুজে চারজন নামলেন, বাবুঘাটে আরো দুজন নামলেন। এখন লঞ্চে কতজন লোক থাকলো? তাহলে দেখো লঞ্চে লোক উঠেছে আটজন, এবার চারজন মেটিয়াবুরুজে নেমে গেছে, তাহলে আট বিয়োগ চার। আবার বাবুঘাটে আরো দুজন নেমে গেছে, তাহলে আবার বাদ, আবার বিয়োগ দুই, তাহলে এটাই হচ্ছে লঞ্চে আছে। এখন এটা হিসাব করে দেখি তো, আট থেকে চার বিয়োগ করলে চার বিয়োগ দুই সমান চার থেকে দুই বাদ দিলে কত? দুই। কেমন? তাহলে আমি করলাম আট থেকে চার বিয়োগ করে চার বেরিয়েছে, তা থেকে দুই বিয়োগ করে দুই হয়েছে। কিন্তু কেউ যদি এইরকম করতো আট বিয়োগ চার বিয়োগ দুই, তখন দেখি কি হয় না, আট থেকে আট রেখে দিলাম, বিয়োগ চার থেকে দুই বাদ দিলাম, চার থেকে দুই বাদ দিলে দুই সমান আট থেকে দুই বাদ দিলে কত ছয়। তাহলে দেখো দু রকম ফল আসছে, একটাতে আসছে দুই এইভাবে করে, আর একটাতে আসছে ছয়। তাহলে এর মধ্যে কোনটা ঠিক, কোনটা নেওয়া হবে? এতে দেখা যাচ্ছে যে প্রথমটা আমাদেরকে নিতে হবে, কারণ আটজন লোক ছিল মোট, তা থেকে চারজন নেমে গেছে, তাহলে প্রথম আট থেকে চার বাদ দিতে হবে, দিয়ে তারপরে আবার দুজন বাবুঘাটে নেমে গেছে, তারপরে দুই বিয়োগ করতে হবে। তাহলে তখন কি দাঁড়াচ্ছে না আট বিয়োগ চার, এই কাজটা প্রথম করতে হবে, সেই জন্য এটাকে প্রথম বন্ধনীর মধ্যে রাখলাম। তাহলে এই কাজটা প্রথম না করে নিলে তাহলে এই রকম অবস্থায় কেউ করে ফেলতে পারে, বিয়োগ এইভাবে সরলটা করতে পারে। তাই আট বিয়োগ চার, এবার বাইরে বিয়োগ দুই সমান, তাহলে প্রথম বন্ধনী মানে প্রথম বন্ধনীর কাজটা আগে করতে হবে, তাহলে আট থেকে চার বাদ দাও, আট থেকে চার বাদ দিলে চার, বাইরে আছে বিয়োগ দুই সমান চার থেকে দুই বাদ দিলে দুই। এটাই হচ্ছে সঠিক, এটা কিন্তু নয়, এইভাবে করলে হবে না। তাহলে দেখো এই যে লিখেছিলাম এখানে এই যে প্রথম বন্ধনীটা ব্যবহার করা হলো, আট বিয়োগ চার, এই যে প্রথম বন্ধনীর ব্যবহারটা এখানে করা হলো। এইভাবে আমরা তোমরা এইখানের অঙ্কগুলো করে ফেলতে পারবে। এই যে এখানে দেখো ক খ গ ঘ ঙ, এইগুলো তোমরা বাড়ির কাজ হিসাবে করবে। পরের পাতায় চলে এসো, দেখো এখানে এবারে দেখি কি তিনের দাগের অঙ্কটা, এখানে একশো সাতাত্তর পাতায়। খেলার মাঠে আমরা বন্ধুরা চারটি সারিতে দাঁড়িয়েছি, প্রত্যেক সারিতে পাঁচজন ছেলে মেয়ে দাঁড়িয়েছিল, প্রত্যেক সারি থেকে দুজন করে ছেলে মেয়ে অন্য জায়গায় চলে গেল। তাহলে দেখো চারটি সারিতে দাঁড়িয়েছে, প্রত্যেক সারিতে দুজন পাঁচজন ছেলে মেয়ে দাঁড়িয়েছিল, প্রত্যেক সারি থেকে দুজন করে ছেলে চলে গেছে। তাহলে কি ব্যাপারটা না দেখো প্রথমে হচ্ছে পাঁচজন এক একটা সারিতে, তা থেকে দুজন করে চলে গেছে, তাহলে পাঁচ বিয়োগ দুই, এইটা করে যেটা ফল পেলাম পাঁচ থেকে দুই বাদ দিয়ে যেটা হবে, এবার কটা সারি, তাহলে পাঁচ থেকে দুজন চলে গেল, একটা সারিতে পাঁচজন, তা থেকে দুজন চলে গেল, তাহলে একটা সারিতে এখন কত রইল না পাঁচ থেকে দুই বাদ দিলে কত হচ্ছে তিন, তিন রইল। এবার কটা সারি আছে না চারটে সারি, এবার যেটা বেরোলো তাকে চার দিয়ে গুণ করতে হবে সমান। তাহলে দেখো পাঁচ থেকে দুই বাদ দিলে কত হবে তিন, গুণিতক চার সমান তিন চারে বারো জন। তাহলে চারটে সারিতে বারো জন থাকবে, কেমন? তাহলে এখানে দেখো এই যে প্রথম বন্ধনীর কাজটা, এটা যদি এইরকম হতো পাঁচ বিয়োগ দুই গুণিতক চার, এইরকম যদি করা হতো, তাহলে দেখো এই সরলটা করা যাচ্ছে না, করতে পারছা পারছি না। কারণ যদি দুইকে চার দিয়ে গুণ করে ফেলা হয় প্রথমে হবে না। তাহলে এটাই হচ্ছে এখানে এই যে প্রথম বন্ধনী ব্যবহার করা হলো। এইভাবে তোমরা এখানে দেখো ক খ গ ঘ একশো সাতাত্তর পাতার এই অঙ্কগুলো করে ফেলতে পারবে। পরের পাতায় চলে এসো। রীতা দোকান থেকে দু প্যাকেট বিস্কুট কিনে আনলো, এক প্যাকেটে দশটি বিস্কুট আছে, সেখান থেকে ভাইকে চারটি বিস্কুট দিল। তাহলে দেখো রীতা বলে একটা মেয়ে দু প্যাকেট এনেছে, দু প্যাকেট বিস্কুট এনেছে, এক প্যাকেটে। তাহলে দেখো অঙ্কটাতে রীতা দোকান থেকে দু প্যাকেট, প্রত্যেক প্যাকেটে দশটা করে, তাহলে দুই গুণিতক দশ কুড়িটা হলো, সমান কটা হলো? কুড়িটি বিস্কুট হলো, কুড়িটি। এবার সেখান থেকে ভাইকে চারটে দিচ্ছে, তাহলে এই কুড়িটা থেকে চারটে, তাহলে কুড়ি বিয়োগ চার এটা হতে চাইছে, তাই না? সমান কুড়ি থেকে চার গেলে ষোলো। তাহলে সমস্যাটা কি হচ্ছে না, দুই গুণিতক দশ বিয়োগ চার, তাই না? দুই গুণিতক দশ বিয়োগ চার, অর্থাৎ প্রথম কাজ এইটা করতে হবে, প্রথম বন্ধনীর মধ্যে রাখতে হবে, বিয়োগ চার সমান দুই দশে কুড়ি বিয়োগ চার, কুড়ি থেকে চার গেলে ষোলো, এই হলো। তাহলে কিন্তু এটা যদি কেউ এরকম করতো, দুই গুণিতক দশ বিয়োগ চার, দুই গুণিতক দশ থেকে চার বিয়োগ করলে ছয়, ছ দুগুণে বারো, না এটা হবে না। কেন হবে না? না দেখো এই যে প্রথম যেটা বেরিয়েছে এটাই হবে। তাহলে বন্ধনীর মধ্যে দুই গুণিতক দশ বিয়োগ চার এটা করতে হবে। এইভাবে এই অঙ্কগুলো তোমরা করে ফেলতে পারবে। ক খ গ ঘ এই অঙ্কগুলো তোমরা করে ফেলতে পারবে, কেমন? আর দুশো একাশি পাতার যে অঙ্কগুলো আছে ক খ গ ঘ ঙ চ এইগুলো তোমরা করে ফেলতে পারবে। এখানে দেখো একটা জিনিস আমি দেখাচ্ছি কি না, দশ বিয়োগ চার গুণিতক দুই সমান বিয়োগ গুণের মধ্যে প্রথম গুণের কাজ করা হলো। আর একটা দেখো বাইশ ভাজিত বাইশ না যোগ আছে, বাইশ যোগ আট গুণিতক দুই সমান, তাহলে কি করতে হবে? আগে গুণের কাজটা, যোগ আর গুণের মধ্যে গুণের কাজটা, তাহলে বাইশ রেখে দাও, যোগ আট দুগুণে ষোলো, বাইশ আর ষোলো যোগ করো আটত্রিশ, এই হলো উত্তর। এইভাবে তোমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারবে। তাহলে সরলে প্রথম বন্ধনী না থাকলে গুণ যোগ বিয়োগের মধ্যে প্রথম গুণের কাজ করতে হবে, কেমন? তাহলে এই পর্যন্তই তোমাদের আজকের ক্লাস, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।